জামাতকে বলবো, হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে, জলদি জলদি সেই মতনৈক্যগুলি দূর করে ফেলেন।
হেফাজত এটা কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না। আমি অরাজনৈতিক দল।
আমাদের উপরে কোনো মতনৈক্য থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে বলুন, আপোষের মধ্যে এক হয়ে যায়।
সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়।
এই মুহূর্তে কে চরমোনাই, কে জামাত ইসলাম, কে খিলাফত মজলিস, কে হেফাজত, কে সুন্নি, কে আলিয়া, কে কওমি, সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে এই মুহূর্তে যদি আলেম ওলামা এক হয়, সত্যি সত্যি আগামীর বাংলাদেশ আমরা এক পট পরিবর্তনের বাংলাদেশ এবং অন্য কিছু আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ তাআলা। যে আলেম ওলামারা এতদিন পর্যন্ত এক ছিল না, তো আলেম ওলামাদের মধ্যে এত ভেদাভেদ, এত মতভেদ কেন? এই যে এই দেশের মধ্যে দেখেন দুইটা বড় মাদ্রাসা রয়েছে, একটা আলিয়া, একটা কওমি। তো কওমি আলারা আলিয়ার সঙ্গে মিল নাই, আর আলিয়া আলারা কওমির সঙ্গে মিল নাই। মূলত দুইটার মধ্যে দ্বন্দ্ব, একটা মাদ্রাসাগত দিক নিয়ে, আর একটা দ্বন্দ্ব রয়েছে, সেটা হলো যে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন, যেটা চরমোনাই পীর সাহেব, তিনারা জামাত ইসলামকে মূলত তাদের আদর্শ নীতিগতর বাইরে সবসময় দেখেন। কারণ হলো যে তিনারা একটা অভিযোগ করে আসেন যে জামাত ইসলাম মরহুম মাগফুর আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ আন, তিনার যে আদর্শ এবং তিনি যে এটার মূল স্থপতি ছিলেন, তার থেকেই এই জামাত ইসলাম এসেছে। এই জন্য তিনারা মওদুদী রহিমাহুল্লাহ আন তার যে নীতিগত আদর্শ, এগুলোর থেকে একটা মতপার্থক্য রয়েছে। অন্যদিকে জামাত ইসলাম কিন্তু এই বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ইসলামিক একটা দল। এর চাইতে বড় ইসলামিক দল বাংলাদেশে আজ পর্যন্ত অদ্যবধি আর কেউ নেই, যে যেই বলুক। ইতিপূর্বে জামাত ইসলাম ক্ষমতায় গেছে পার্লামেন্টে, তাদের বহু সদস্য ছিল, 18 জন পর্যন্ত তাদের পার্লামেন্টের সদস্য ছিল। তিনারা পার্লামেন্টে গিয়েছেন, কথা বলেছেন, এমনকি তিনারা মন্ত্রিত্ব পর্যন্ত পেয়েছেন। আর অন্যদিকে খিলাফত আন্দোলন বলেন, তিনারা কিন্তু এত দূর অগ্রসর হতে পারেনি, যদিও তারা পরবর্তীতে তাদের দলকে বাড়িয়ে নিচ্ছে। আর হেফাজত ইসলাম, তিনারা তো দল এই মুহূর্তে নন, তিনারা এমনি স্বতন্ত্র হিসাবেই ধরলে ধরা যায়। তো তিনাদের প্রথম আগমন ঘটে 2013 5 মে শাপলা চত্বরের যে সমাবেশ, সেখানকে কেন্দ্র করে। তারপরে ওই দিনই তাদের উপর যে নির্মম নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালানো হলো, নিপীড়ন, এইটা থেকে তিনারা বেশ কিছুটা দমিয়ে গেলেন। সেখানে বাংলাদেশের সর্বস্তরের আলেম ওলামা সহ সাধারণ মানুষ পর্যন্ত তাদের সেই যে সমাবেশ ছিল, এই সমাবেশে যোগদান করিয়েছিল, একটা এই স্বৈরাচারের পতনের, বিশেষ করে এই স্বৈরাচারের অত্যাচারের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছিল, কিন্তু তারা এই স্বৈরাচাররা এটাকে দমন করতে, শক্ত হাতে দমন করতে সক্ষম হন। যাই হোক, আমি ওদিকে আর যাচ্ছি না। এইটা হলো হেফাজতের। আর এদিকে এসে জামাত ইসলাম সর্ববৃহৎ রাজনীতি দল, তাদের মূল গঠনতন্ত্র স্থপতি যিনি ছিলেন সৈয়দ আবুল আলা মওদুদী, কিন্তু তিনাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করা, সৎ লোকের শাসন এবং আল্লাহর দিন একামতে দিন প্রতিষ্ঠিত করা। জামাত ইসলামের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা সৎ লোকের মাধ্যমে। এটা যে এটা অসৎ কোনো লোক হইলে হবে না, এটা সৎ লোকের মাধ্যমে তিনারা চান। তো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা, এটাই তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তেনারা এই জামাত ইসলাম কখনোই চাননি যে মানব রচিত আইন বা তার কাছে তারা বশ্যতা স্বীকার করবে না, এবং এটা কোনোদিন মেনেও নিবে না। অন্যদিকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তিনারাও চায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা। তো দুই মতভেদ তো একই দেখা যাচ্ছে, কিন্তু দুইটা তাদের যে উদ্দেশ্য এটা তো এক, কিন্তু মতভেদটা কেন? মতভেদ দেখুন, এই দেশে আলেম ওলামারা এক হতে পারতেছে না। কিছু কিছু এই স্বৈরাচারের কে পাম দেওয়ার জন্য একদল আলেম তারা তৈরি হয়েছিল। তারা হাসিনাকে এমন, এই স্বৈরাচারের হাসিনাকে এমনভাবে পাম দিতে দিতে শেষ পর্যন্ত তাকে জান্নাতে সার্টিফিকেট পর্যন্ত দিতেও তেনারা দ্বিধাবোধ করেননি, কণ্ঠবোধ মনে করেননি। অন্যদিকে আরেক দল আলেম যারা হক কথা বলে, তাদেরকে কাউকে মামলা এবং কাউকে হত্যা করা হচ্ছে, কাউকে জেলের মধ্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে আরেক দল আলেম তিনারা ওই একই স্বৈরাচার হাসিনার ভয়ে তার কাছে মাথা নত করিয়ে, জানু নত করিয়ে তাকে জননী পর্যন্ত উপাধি দিতে তিনারা কণ্ঠবোধ করেননি, দ্বিধাবোধ করেননি, জননী উপাধি দিয়েছেন। কেননা তার হয়তো এটা ভয়ে হতে পারে অথবা লোভে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, বা কেউ তেল মারতে পাম মারতে হতে পারে। তো যখন হেফাজতকে মারে তখন হয়তো একদল আলেম তারা মনে করেছে যে আমাকে তো মারে নাই, হেফাজতকে মেরেছে। আবার যখন জামাত ইসলামকে ধরে ফাঁসি দেয় তখন আরেক দল আলেম তিনারা মনে করেছিল যে আমাদেরকে তো ফাঁসি দেয় নাই, জামাতকে ধরেছে, জামাত উঠে যায় জায়গা, এখন আমরাই থাকি। কিন্তু এদেরকে যখন ধরা হয় তখন আরগুলো যারা ছিল তারা বলেছে যে দেখো, আমাদেরকে যখন ধরেছিল, আমাদেরকে যখন মেরেছে, তখন তো তোমরা কোনো সাড় শব্দ দেও নাই, তখন তো তোমরা বের হও নাই, আজ তোমাদেরকে ধরেছে ধরুক। এইরকমভাবে পর্যায়ক্রমে একটা একটা করে জাতি বা এক একটা করে দল ধরিয়ে ধরিয়ে এই স্বৈরাচার তাদেরকে দমন করতে সক্ষম হয়েছে। কিন্তু পরবর্তীতে আলেমরা বুঝতে পেরেছে যে মূলত এটা দলগত নয়, এটা আলেম এবং ইসলামকে ধ্বংস করার তাদের মূল কল্পনা, এটা তাদের এবং মন্ত্র।
এইখান থেকে বাঁচতে হলে আলেম ওলামাদের এক হওয়ার কোনো বিকল্প নেই। তাই আজ সত্যি সত্যি আমরা যেটা দেখতে পাচ্ছি যে কওমি এবং আলিয়া, জামাত ইসলাম, ইসলাম ঐক্যজোট এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা হেফাজত, তারা যদি এক প্ল্যাটফর্মে আসে তাহলে আগামীতে যে বাংলাদেশের স্পট পরিবর্তন এটা কোন দিকে যাবে এটা আমরা ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বেশ কিছু ভালো দেখতে পাচ্ছি। এবং এর মাধ্যমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ভবিষ্যতে এই দেশে যদি ইসলাম কায়েম হয়ে যায় তাহলে কোন দিকে বৈশ্বিক চাপ, আন্তর্জাতিক চাপ কোন দিকে যাবে এটা জানা নাই। তবে বাংলাদেশের মানুষের ভাগ্য আকাশে হয়তো সামনে কিছু আমরা ভালো কিছু দেখতে পাচ্ছি বা পাবো, এটা যদি আলেম ওলামারা এক হয়। কেননা এই জাতি সকলেই এখন তাকিয়ে আছে আলেম ওলামাদের মুখের দিকে যে তারা কোন দিকে যায়, সবাই তাকিয়ে আছে যে দেখি আলেম ওলামারা এক হয় কিনা। সত্যি সত্যি যদি আলেম ওলামারা এক হয়, অবাক হওয়ার মতোই আলেম ওলামা যদি এক প্ল্যাটফর্মে আসে, জাতি নতুন সামনে নতুন কিছু দিন দেখবে ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ পাক আমাদের সকল আলেম ওলামাকে, সকল মুসলিমকে ঐক্যবদ্ধভাবে ঐক্য করিয়ে দিন, এটাই আমরা সর্বোচ্চ দোয়া করি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।